একেবারে সামনের সারিতে, তার মধ্যে অন্যতম হলো জলবায়ু পরিবর্তন। এবং সারা পৃথিবীর মধ্যে যে অংশগুলো, যে দেশগুলো সবচেয়ে বেশি আক্রান্ত সেটা হচ্ছে, তার মধ্যে রয়েছে ভারতবর্ষ। আবার ভারতের মধ্যে এই পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চল আছে, পশ্চিমবঙ্গের উত্তরে হিমালয় পর্বত আছে, মাঝখানে জঙ্গলমহল আছে। সুতরাং জলবায়ু পরিবর্তনটাকে সামলাতে গেলে কি করা উচিত সেটা এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকার শুধু নয়, পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের গবেষণা সংস্থা সবাইকে একযোগে ঠিক করতে হবে। সেই উদ্দেশ্যেই আজকে আমরা আইডিএসকেতে বসেছিলাম যে সারা বিশ্বেতে জলবায়ু পরিবর্তন নিয়ে যে কাজ হচ্ছে, এই সদ্য ব্রাজিলের বেলেম শহরে এই এই নিয়ে একটি প্রায় পনেরো দিনের অধিবেশন হয়েছে, যেখানে আমি ছিলাম। সেখানে নতুন নতুন অনেকগুলো বিষয় উঠে এসছে। তাতে যেমন অনেক বিপদের কথা আছে, বিপন্নতার কথা আছে, পাশাপাশি সুযোগের কথাও আছে। বিপন্নতাই সুযোগ তৈরি করে, তাহলে সেই সুযোগটা আমরা কি করে দুহাতে চেপে ধরবো? শুধু কি বিপদের কথা বলে আমরা বসে থাকবো এই কলকাতা শহরের জন্য, এই সুন্দরবনের জন্য? সেই আলোচনাটাই আজকে আমরা মূলত করলাম। এবং কলকাতা শহরে একটি, কলকাতার জন্য, শহরের জন্য একটি ক্লাইমেট অ্যাকশন প্ল্যান তৈরি হচ্ছে, সেটা প্রায় একদম শেষ পর্বে। সেখান থেকেও আমরা কী কী সুযোগ নিতে পারি। একটাই আশা, আজকে যারা এটা শুনলেন বা এখানে আইডিএসকে কর্তৃপক্ষ একেবারে উপরের সারি সবাই ছিলেন, যে এই ভাবনা চিন্তাটাকে সামনে রেখে আগামী দিনে একটা গবেষণা সংস্থা যদি এভিডেন্স ড্রিভেন কিছু কিছু না করে, তাহলে কিন্তু শেষমেশ কোনো পরিকল্পনাই সঠিক রূপ পায় না। সেই সঠিক রূপটা পাওয়ানোর জন্য আইডিএসকের সঙ্গে আগামী দিনে কী কাজ করা যায়, আইডিএসকে কীভাবে ভাবতে পারে, সেই তারই শুরুটা আজকে হলো। আশা করা যায় এখান থেকে ভবিষ্যতে আমরা আরও কিছু স্থায়ী কিছুর দিকে, আরও ভালো কিছুর দিকে এগোতে পারব।